মুসলমান যদি রাজ্য সরকারকে সাপোর্ট করে, নবীর হাদিস অনুযায়ী তার ঈমান থাকবে না, থাকবে না, থাকবে না। সে যদি পীর হয় বেঈমান পীর, পীরজাদা হয় বেঈমান পীরজাদা, মুফতি হয় বেঈমান মুফতি, ইমাম হয় বেঈমান ইমাম। কোন মায়ের লাল থাকো, আমার ফতোয়া কাটে দাও।
একটা আমি শোনালাম। আমার এখানে অনেক মুসলমান ভাইরা বসে আছেন, অনেক ইমাম সাহেবরা আছেন। আমি আজকে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, এই যে বলল যে রাজ্য সরকারকে যে সমর্থন করবে তাদের ইমান থাকবে না। বাংলায় তিন কোটি মুসলমান, দু কোটি আশি লক্ষ মুসলমান রাজ্য সরকারকে সমর্থন করে। কারণ এই কথাটা আমার নয়, এই কথা bjp র যে দালাল, এই রাজ্যের যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সে বলেছে বাংলায় নব্বই শতাংশ মুসলমান তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে। bjp বলেছে। আজকে যদি এই দু লক্ষ দু কোটি আশি লক্ষ মানুষের খালি ইমান নেই, কোন হাদিসের কোন কোরআনের কত পাড়ায় কত পৃষ্ঠায় কোন জায়গায় লেখা আছে, আমি এই ধারা দালাল অসভ্য ভণ্ডকে আমি বলবো কালকের মধ্যে ফেসবুকে লাইভ করতে, তা না হলে গোলায় গামছা দিয়ে বাংলার মুসলমানদের কাছে ক্ষমা চাইতে। কি ঠিক বলছি তো? অসভ্যতার একটা সীমা আছে, দালালগির একটা সীমা আছে। মুসলমান সমাজকে নিয়ে কত ছিনিমিনি খেলা করবেন? আমি চালতাবেড়িয়া সহ গোটা ভাঁড়ের মুসলমানদেরকে আমি অনুরোধ করতে চাই, আপনার ইমান আছে কি না আছে, এই ভণ্ড কি সব কি ও কি একেবারে কি বলবো, এটা সব নিজের এতে করে নিয়ে রেখেছে, ঠিকা নিয়ে রেখেছে, বুঝতে পারছেন? আমি দ্বিতীয় ভিডিওটা আপনাদের শোনাচ্ছি, নাম্বার টু।
বছরে বারোটা জলসা করব, বলো কে নেবে তারিখ, অপশন তুলে দেবো। এক একটা জলসায় বছরে বারোটা করলে এক একটা জলসায় এক লাখ করে লোক হবে। দশটা করে টাকা দিলে দশ লাখ টাকা তোর তুলে দেবো, পাঁচ লাখ আমায় দিবি বল।
আমি এখানে যারা আমার মুসলমান ভাইরা যারা আছে, আপনারা আমার পিতৃতুল্য মানুষ যারা আছে, তারা বড় হুজুর কেবলা, মেঝে হুজুর কেবলা, ছোট হুজুর কেবলা, ন হুজুর কেবলা, সান হুজুর কেবলাদের তারা দেখেছেন। আপনি বলুন, আপনার বুকে হাত দিয়ে বিবেক নিয়ে বলুন, কোনোদিন আমাদের পীর সাহেবরা জলসাতে গিয়ে কোন ইসালে সওয়াবের মজলিসটাকে রাজনৈতিক মঞ্চ হিসেবে ব্যবহার করেছেন? কোন মিলাদের নবীকে জলসাটাকে সেখানে রাজনৈতিক মঞ্চ হিসেবে ব্যবহার করেছেন?
কোন নবী দিবসের মঞ্চটাকে গিয়ে রাজনৈতিক মঞ্চ হিসেবে ব্যবহার করেছেন? আমি এই প্রশ্নটা করতে চাই, এত টাকার খাই কেন? এতই যদি মুসলমানদের ভ্যাতা হলে, রক্ষা করতে হলে বিনা পয়সায় জলসা করে দাও না, বিনা পয়সায় ইসলামকে প্রচার করো না, বিনা পয়সায় ভাঁড় এসে এখানে রাজনৈতিক ওয়াজ বাদ দিয়ে ইসলামিক ওয়াজ করো না, হাদিসের কথা বলো, কোরআনের কথা বলো, ইসলামের কথা বলো, শান্তির কথা বলো। তবে তোমাদেরকে বাপের বেটা বলবো, গরিব মানুষের পকেট কাটো। এক ঘন্টা আসবে পঞ্চাশ হাজার টাকা বিল, বাপরে বাপ, ভাবাই যায় না। আমি তিন নম্বর যেটা শোনাবো আপনার পশমটা খাড়া হয়ে যাবে, যেটা ইসলামের কোনো জায়গায় কখনো লেখা নেই, তার কথাটা একবার শুনুন।
বছরে বারোটা জলসা।
ও সরি সরি,
আমি আব্বাস সিদ্দিকী, আমার ওপর দরুদ না পড়লে বিশ্বের মুসলমানের নামাজ হবে না।
প্রথমেই বলতে হবে নাউজুবিল্লাহ মিন জালেক। কারণ হচ্ছে এ কত বড় ভণ্ড, রেকর্ড করা ভণ্ড, মানে ওর নামে নাকি দরুদ পড়তে হবে। আমি ভাবতে পারছি না এ কে, বড় শয়তান। একেবারে তোমাদের কথা আমি মেনে নিচ্ছি। আমরা ছোটবেলা থেকে, জন্মাবার পর থেকে, বা আমাদের মুসল্লি মোত্তাকিনরা যারা আছেন, যারা মাওলানা সাহেব আছেন, বুজুর্গ আছেন, যারা ইমাম সাহেব আছেন, আমি তাদেরকে বলি, কোন জায়গাটাকে ইসলামটাকে মুসলমানদের কোন জায়গায় নিয়ে যাচ্ছে, বলছে আমার নামে দরুদ পড়তে হবে, নাহলে বিশ্বের মুসলমানকে তাদের নামাজ হবে না। ও কি বিশ্বনবী হয়ে গেল? আমি মনে করি বিশ্বের সবচাইতে বড় যদি শয়তান থাকে তার নাম হলো আব্বাস কমরেড। আমি আজকের প্রকাশ্যে এখানে এই চালতা বেরিয়ায় এত মাইকের সামনে বলে যাচ্ছি, যেই ধরনের কথা বলেন তাকে শয়তান ছাড়া কিছু বলা যায় না। ভাবতে পারেন? আমি চার নম্বর, তিন নম্বরটা দিয়ে দিলাম, অনেক আছে। গতকালকের একটা শুনেছেন, ওই যে নওশাদ সিদ্দিকী ভাইজানের ভাই জিন্দাবাদ বলছে, এই পায়ে জুতো আছে দেখতে পাচ্ছিস? হ্যাঁ
পিছনে মানুষ দাঁড়িয়েছে। যেভাবে আমার দাদা পীরের ভক্ত মুরিদ অনুসারী এবং সাথে সাথে বিভিন্ন জামাতের লোকেরা, সাথে সাথে বিভিন্ন ধর্মের ভাইয়েরা যেভাবে আমার পেশে দাঁড়িয়েছে, আজ আমি মুখ্যমন্ত্রী হওয়ার উপযুক্ত।
দেখো অবশ্য, হ্যাঁ মুখ্যমন্ত্রী কোনোদিন হবে না, ও মূর্খমন্ত্রী হবে, একেবারে মূর্খমন্ত্রী হওয়ার উপযুক্ত। ভাবতে পারেন, কুজোরও আবার চিত হয়ে শোয়ার ইচ্ছা হচ্ছে, কি অবস্থা বুঝুন। এ একে তো প্রধানমন্ত্রী করে দেওয়া উচিত, কিংবা ওই আমেরিকার প্রেসিডেন্ট নাম ডোনাল্ড ট্রাম্প, এটাকে করে দেওয়া উচিত। আমি চালতাবেড়িয়ার মানুষের কাছে, ভাঁড়ের মানুষের কাছে অনুরোধ করব। গত কদিন আমি আমি একটা শানপুকুরে একটা কথা বলেছিলাম, সেটা আপনারা চব্বিশ ঘন্টা এবিপি আনন্দ সপ্তাহে দেখেছেন। আবার একজন একটা কমেন্টস করেছে, দেখলাম, বলছি আপনি তো বছরে সাড়ে তিন কোটি টাকা পান, আপনি এখানে একশো কোটি টাকার কাজ কি করে করবেন? ওরে অন্ধভক্তরা, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আইন কানুন সম্পর্কে তোদের কি জ্ঞান আছে? তোরা তো অন্ধভক্ত ভণ্ডামি করছিস। আমি ক্যানিং পূর্বের এমএলএ, আমি যদি মনে করি আমার কোঠার টাকা আমি এক টাকা এখানে খরচ করব, আমি করতে পারবো না। আমি কোনটা খরচ করতে পারবো? আমি আমার প্রিয় দিদি, আমার মুখ্যমন্ত্রীর কাছে কি আমি পাঁচশো কোটি টাকার কোনো প্রপোজাল দিতে পারি? আমার সরকারের কাছ থেকে হাজার কোটি টাকার প্রপোজাল আমি অনুমোদন যদি করতে পারি, আমি ভাঁড়ে কাজ করতে পারবো। একশো কোটি টাকা তো এটা খুব অল্প, আমরা এখানে পাঁচশো কোটি টাকার কাজ করলেও করতে পারি, এক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। মূর্খ ভণ্ডরা, তোমার বিধায়ককে জিজ্ঞাসা করো না কোথায় গেল সাড়ে তিন কোটি টাকা, তার খরচটা কোথায়, কেন খরচ করতে পারলেন না, সেই টাকা কোথায় গেল, কার পকেটে গেল, একবার জিজ্ঞাসা করুন। পাঁচটা তো অ্যাম্বুলেন্স দিতে পারতেন, এখানকার গরিব মানুষগুলো হসপিটালে যেতে পারতো। আপনি তো কোথায় কোথায় এমন কাজ করেন তো এখানকার হসপিটালে যাওয়ার জন্য সবসময়ের জন্য লোক তৈরি হয়ে থাকে, কখন পুলিশকে নিয়ে যেতে হবে, কখন তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিয়ে যেতে হবে, প্রতিনিয়ত এই কাজটা তো চালিয়ে যান। তা বিবেকের কাছে একবার প্রশ্ন করলেন না, এদের তো ভোটটা নিচ্ছি, অন্তত পাঁচটা অ্যাম্বুলেন্স কিনে দিই, সেটা তো একবার দিলেন না। আবার কেউ কেউ বলছে, বলে ক্যানিয়ে দাঁড়াবো, দেখো অবস্থাটা বোঝো, ক্যানিয়ে দাঁড়াবার সব শখ জাগছে। আমি আজকে চালতাবেড়িয়ার এত তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভাই বোনেরা আছে, আচ্ছা ক্যানিয়ে ভাঁড়ে দাঁড়াও, কোনো আপত্তি নেই, যদি একজন করে যদি শখ না হয় দুজন দুজন করে দাঁড়াও। ওই একজন খ্রিস্তি বাবা আছে, একজন সুবিধাভোগী বাবা আছে, একজন হিটলার বাবা আছে, আর আরেকজন হচ্ছে ধর্ষক বাবা আছে। চার বাবা দুজন দুজন করে দাঁড়িয়ে যাও। আচ্ছা এখানে দাঁড়াবার আগে তুমি যে জায়গায় জন্মস্থান তোমার, এই বিধানসভাটার নামটা হলো জাঙ্গিপাড়া বিধানসভা। কি তোমরা সবাই জানো তো? ফুরফুরা শরীফ সবাই তো যায়, জানো তো? আচ্ছা আমি ক্যানিংয়ের বিধায়ক, আমি ক্যানিংয়ে জিততে পারলাম না, যদি ভাঁড়ে এসে চালতাবেড়িয়া বড় বড় কথা বলি, আমাকে তো সামনে কেউ বলবে না, পেছনে বলবে শালার দুটো চড় মারতে পারলি তবে ঠিক হয়। ওখানে নিজের এলাকায় জিততে পারে না, এখানে যে বড় বড় কথা বলছে।
তা আমি বলছি বাবা এই চারজন একটা ভাগ করে নাও। তুমি প্রথম যদি আজকে চালতাবেড়িয়া দাঁড়িয়ে বলে যাচ্ছি, নিজের জন্মস্থান যদি তুমি জিততে পারো, আমি বলছি এখান থেকে এক কিলোমিটার রাস্তা নাগঘোষাকে আমি চলে যাব, জীবনে কোনোদিন আর রাজনীতি করব না। গায়ে মানে না আপনি বলুন, নিজের বুথে জিততে পারে না, নিজের অঞ্চলে জিততে পারে না, নিজের ব্লকে জিততে পারে না, নিজের বিধানসভা জিততে পারে না।